এই জনলা আমার জুমাদ ভাই আর আল্লাহ রাফুলার আমি কুরআন করিম মধ্যে পড়েছেন ইয়া আইয়ে ও আল্লাহ দিনা আমানুদু হলো তিসিল নিকা ফা ইমান দার তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে প্রবেশ করো অর্ধেক মানার নাম ইসলাম না পরিপূর্ণ মানার আমি কোন ইসলাম কথা বলেন ঠিকই না এই দল্লা আমার যুবক ভায়রা এখানে হাজার হাজার মানুষ যারা এখানে চলে এসেছে এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমি কোরআনে বলে দিয়েছেন আল্লাহ বলছে মুসলমান না হইয়া মরিও না এখন শুধু গর্ব থেকে দুনিয়াতে আসছে জন্মসূত্রে মুসলমান হলে চলবে না মুসলমানের মতো মুসলমান হতে হবে আল্লাহর হাবিবের জবান মুবারক দিয়ে মুসলমানের সংজ্ঞা দিয়েছেন ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সালিমান মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি তার হাতের দ্বারা কেউ কষ্ট পায় না বোঝা গেল হাত দিয়া লাঠি আদি করা যাবে না হাত দিয়া বোমা মারা যাবে না হাত দিয়া কাউকে হত্যা করা যাবে না এই হাতটা কোন কাছ থেকে নিরাপদ রাখতে হবে অন্যের ঘনিষ্ঠ দিকে হাতকে দূরে রাখতে হবে জবানির কথার দ্বারা এমন কথা বলা যাবে না যেই কথার দ্বারা ফেতনা তৈরি হবে মানুষ কষ্ট পায় এই জন্য আমার নবী বলেছেন যার হাত এবং জবানের দ্বারা কেউ কষ্ট পায় না এই মানুষটাই হলো মুসলমান কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার যুব আমার নবীকে স্বর্গুলো জানতে হবে এবং মানতে হবে আর যদি আপনি না মানেন তাইলে কি হবে সেটাও শুননা যান আল্লাহ আর আব্বুল বলেন আরে বাবা এই দালগড়ির চোরার মধ্যে আগুন দরায় লাকড়ি দিয়া আর আপনি যদি আল্লাহর বিধান না মানেন নবীর বিধান না মানেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন ওয়াকুদহন্নাস ওয়াল হিদরাত ওউইদাতনিল কাফিরিন আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাশরের ময়দানে জাহান্নামের নাম আল্লাহ ধরাবো মানুষ দিয়া আর পাথর দ্বারা এই জাহান নামটা প্রস্তুত করা হয়েছে কাফেরদের জন্য এই জন্য আমার যুবক মায়েরা এই লাকড়িটা যদি আমি তাহিরি হয় এই লাকড়িটা যদি আমার ভাই কামরু জামান হয় তাইলে কি উপায় হবে আমাদের এই জন্য যুবক ভাইয়েরা আমার নবী সারা কোনো উপায় নাই আল্লাহকে না মানলে উপায় নাই কোরআন না মানলে কোনো উপায় নাই এই জন্য যুবক ভাইয়েরা আমার পচা বীজ মাটিতে লাগাইলে গাছ উঠে না যুবক আমি হাসির খোরাক দিতেছি না আমি একটা গুরুত্বপূর্ণ জায়গায় আপনা করে নিয়ে যাবো সমসাময়িক অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছি আপনারা একটু আনন্দ নিয়েছেন আসলে আনন্দের জন্য বলি নাই আমি শুধু বুঝাইতে চাইতেছি পচা বিশ মাটিতে লাগালে গাছ ওঠে না দুনিয়ার জমিনে চইলা আল্লাহর সঙ্গে না ফরমানি কইরা দুনিয়ার জমিনে চইলা নবীর সঙ্গে না কইরা দুনিয়ার জমিনে চইলা রবির সঙ্গে নাফরমানি কইরা দুনিয়ার জমিনে চইলা সুদ দুনিয়ার জমিনে চইলা ঘুষ দুনিয়ার নিচ থেকে মাটির নিচে যাইয়া দুনিয়া থেকে মাটির নিচে যাইয়া পিঠের নিচে জান্নাতের গালিচা পাওয়া যাবে না যা কিছু করবেন মরার আগে করতে হবে মরার পরে শুধু হিসাব আর হিসাব কথা বলেন ঠিক কিনা এই জন্য আমার যুবক চার দিবো আমরা গুনার দিকে তাকাইলে জাহান্নাম সারা কোন উপায় দেখিনার বাবা আর নেকির দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারিনা এই জন্য দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহকে আল্লাহ বলে মানতে হবে নবীকে নবী হিসাবে mohabbat করা লাগবে শুধু মাত্র মুখে মুখে নবীরে ভালোবাসি বললে চলবে না আমার নবী যা বলছে করো তা করতে হবে যা থেকে বলছে তুমি দূরে থাকো তা দিকে দূরে থাকা লাগবে এই জন্য আমার যুবক ভাইরা ও আমার জান কোরিরে বাবা এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন হে পৃথিবীর মানুষ ও পৃথিবীর মানুষ আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে পাঠিয়েছি একমাত্র গোলামি করার জন্য এইজন্য আজকে যারা এখানে এসেছেন নামাজ যে পড়ছেন কবুল হয়েছে কিনা জানেননি নি রোজাদের রাখছেন কবুল হয়েছে কিনা জানেন নি যে করছেন কবুল হয়েছে জানেন তাইলে কি আপনি ময়দানে উঠবেন একটা বার চিন্তা করেন আজকেই যদি মরণ হইয়া যায় কবরের ভিতরে আপনার কালকে রাত্রটা কেমন কাটবে সব মানুষ আপনাকে বিদায় দিয়া যার যার বাড়িতে চলে যাবে কেউ আপনার কবর আজাবের বাঘ নিবে নেন দুনিয়া থেকে চলে গেলে আপনার সম্পদের বাঘ নেওয়ার কোনো মানুষের অভাব নাই। আপনার জায়গা জমের বাঘ নেওয়ার কোন অভাব নাই কিন্তু কবর আজাবের বাঘ পৃথিবীর কেউ আপনার নিবে না রে বাবা এই জন্য আমি প্রায় বাহ বলি দুনিয়াতে চলাফেরা করতেছেন ব্যবসা করতেছেন কিন্তু আপনাকে বলবো দুনিয়াতে থাকা অবস্থায় মানুষের কাছ থেকে অন্যায় করে থাকলে ক্ষমা চেয়ে নেন কাহার কাছ কেউ পানা দানা থাকলে কমপ্লিট করে কাছ থেকে ঋণ আনলে ঋণটা পরিশোধ করে নেন ওয়া তাকে ঠিক করেন কারণ যে কোনো মুহূর্তে আমাদের কাছে আজ চলে আসতে পারে কথা কোন ঠিক নাও হারিয়ে যাব একে দিন বল হারিয়ে যাব বির দিন ক্ষমা করে দিও তোমরা মায় বল ক্ষমা করে দিও তোমরা আমায় ভুল করে থাকি যদি কোন দিও হারিয়ে যাব ভবান চির দিন বাঁশি বাগানে বা গুরুস্থানে হয় তোমরা আমায় যাবে ভুলে রাখিবে না জানি কোন খবর শিবানি বা হয় তো দিবে কব তোমরা আমায় যাবে ভুলে রাখে বেড়া জানি কোন খবর পরবে কি মনে আমার ফের কি কোন দিন হারিয়ে যাব রবনায় ভবন চির দিন বলো হারিয়ে যাব আর রবন ভ চির দিন বলো কোমরায়ামায় ভুল করে তাকি যদি কোন দিন হারিয়ে যাব কির বাই ভুব চির দিন বলো হারিয়ে যাব জলি জরি কি আল্লাহ আকবার বলা যাবে না আসল গড়ের নাম কি বিল্ডিং না কব হায় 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 আহারে এই যুবক বৃষ্টিতে কবরটায় কমল পানি হয়ে গেছে এই যুবক বৃষ্টিতে কবর কবরটার ভিতরে গলা পানি হয়ে ফাটি গুলা বাড়তেছে আর এই এত তাজা শরীরটা বাঁচতেছে কিসের চারা কিসের ধন কিসের কি কথা বলেন ঠেকের